প্রতি ইংরেজি বছরের শেষ রাত্রিতে আমাদের দেশে মহা সমারোহে পালিত হয় থার্টি ফার্স্ট নাইট। আতশবাজি, অশ্লীলতা, নানা অসামাজিক কার্যকলাপের মাধ্যমে উদযাপন করা হয় দিনটিকে। সময় গুরুত্বপূর্ণ। প্রতি মিনিটের সাথে সাথে আমরা এক পা এক পা করে এগোচ্ছি মৃত্যুর দিকে। তাই এক একটি বছর গত হওয়ার মানে আল্লাহর কাছে পুরনো ভুলের জন্য অনুতপ্ত হওয়া, হায়াতের জন্য কৃতজ্ঞতা ও সামনের জীবন সুন্দর করার দোয়া ও প্রতিজ্ঞার সময়। হাসরের ময়দানে আল্লাহ প্রশ্ন করবেন, তোমার জীবনকাল কিভাবে অতিবাহিত করেছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার যৌবনকে কাজে লাগাও বার্ধক্য আসার আগেই। কিন্তু সেকুলারিজমের হাত দিয়ে আসা থার্টি ফার্স্ট নাইটে নেই কোনো প্রশান্তি, অনুশোচনা কিংবা গভীর কোনো প্রত্যয়। সেকুলারিজম মানুষকে পশু বানায়, বানায় স্রষ্টার প্রতি বিদ্রোহী। প্রবৃত্তির পূজা ও উন্মাদনায় কেড়ে নেয় সকল প্রশান্তি। নফসের গোলামি করার উন্মাদনায় সে ক্ষতিগ্রস্ত করে নিজেকে, সমাজকে। প্রতি বছর থার্টি ফার্স্ট নাইট উদযাপনে শত শত শিশু ও হৃদরোগে আক্রান্ত অসুস্থ মানুষরা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বেঘোরে মারা যায় অনেক অনেক নিরীহ পাখি। অশ্লীলতা ও উন্মাদনায় নষ্ট হয় সামাজিক নৈতিকতা। প্রত্যেকটা কাজ ব্যাপকভাবে আল্লাহকে অসন্তুষ্ট করে। ব্যাপারটা ভিন্নও হতে পারত, হতে পারত আরও সুন্দর। আগ্রাসী সেকুলার সংস্কৃতির প্রভাব ভেঙে বেরিয়ে এসে আমরা অন্তরটা সঁপে দিতে পারি আল্লাহর কাছে, অস্বীকার করতে পারি সকল গায়রুল্লাহর দাসত্ব। অন্ধকার থেকে আলোর দিকে, অশ্লীলতা থেকে সুন্দরের দিকে, দাসত্ব থেকে মুক্তির দিকে হোক আমাদের অনন্ত যাত্রা। আসুন ইসলামের আদলে সুন্দর একটা সমাজ গড়ার লক্ষ্যে থার্টি ফার্স্ট নাইটের সেকুলার সংস্কৃতিকে বর্জন করি। অনাচারের বদলে সমাজকে পরিচিত করাই নির্মলতার সাথে করি পাঠচক্র, শীতবস্ত্র বিতরণ, আত্মোন্নয়ন। সৎ কাজে আদেশের সাথে করতে হবে অসৎ কাজের নিষেধও। আল্লাহ বলেন,
وَلْتَكُن مِّنكُمْ أُمَّةٌ يَدْعُونَ إِلَى الْخَيْرِ وَيَأْمُرُونَ بِالْمَعْرُوفِ وَيَنْهَوْنَ عَنِ الْمُنكَرِ ۚ وَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ.
তাই সচেতনতামূলক কার্যক্রম হোক থার্টি ফার্স্ট নাইটের ব্যাপারেও। থার্টি ফার্স্ট নাইট নিয়ে সচেতনতামূলক ক্যাম্পেইন করতে পোস্টার ও লিফলেটের ডিজাইন পাবেন আমাদের কাছে। কিভাবে কাজ করতে হবে তা জানতে আজই ভিজিট করুন অ্যাক্টিভিজম ল্যাব ডট ইনফো।